ভারতের প্রত্যক্ষ মদতে আওয়ামী লীগ ব্যাক করানোর খেলা চলছে বলে দাবি করেছেন HasnatAbdullah. নুরুল হক নুরের ওপর হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেন, ভারতের প্রত্যক্ষ মদতে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। শুক্রবার রাত ১১টা ২০ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। স্ট্যাটাসে HasnatAbdullah লিখেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি ১১ই মার্চ প্রকাশ করে দেই, সেই পুনর্বাসন ভেস্তে গেলেও ওরা থেমে থাকেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। তিনি আরও লেখেন, ভারতের প্রত্যক্ষ মদতে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ করতে না পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফ্যাসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত করতে না পারি, তাহলে Bangladesh টাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। এনসিপি নেতা বলেন, নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দেব না।